এই যে আমার হাতে একটা বুলবুলি পাখির বাচ্চা, আমাদের বাড়ির পিছনে পেয়ারা গাছের ডালে বাসা বেঁধেছিল, সেই বাসা অবস্থায় নিচেই পড়ে গেছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। পাখি দুটো অতক্ষণ ধরে এদের মা বাবা কিচিরমিচির করছিল। তারপরে আমার একটু মনে সন্দেহ হওয়াতে আমি এগিয়ে গিয়ে দেখি বাচ্চাটা একদিকে আর এই বাসার একদিকে। দেখি আমাদের ছাদে রেখে আসি, ওইখান থেকে ওরা যদি কিছু করতে পারে, বাঁচাতে পারে। এই যে সেই বাচ্চাটা, আমার এই ইউফোরিয়া মিলি গাছটাই ওকে বাসা করে দিয়েছি। এই যে উপরে একটু শেডও আছে যাতে ভারী বৃষ্টিতে ক্ষতি না হয়। এই যে, আর এই হচ্ছে ওর মা বাবা। এই যে এই যে এই যে এই যে বুলবুলি ছানাটার মা বাবা বাচ্চার পরিচর্যা করছে ওরা এখন, এবং ছানাকে খাওয়াচ্ছে। এই যে একজন পরিচর্যা করছে আর একজন খাওয়াচ্ছে। এ এক অপূর্ব দৃশ্য। ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমাদের বাবা মা ওইভাবেই খাওয়াতো, যত্ন করতো। বুলবুলির বাচ্চাটা বড় হয়ে গেল আর কয়েকদিনের মধ্যেই উড়ে যাবে। ওর বাবা বা মা যে কোনো একজন এসে খাওয়াচ্ছে আর আরেকজন পাহারায় থাকছে। এই হচ্ছে মা বাবার ভালো, খাওয়াচ্ছে বুলবুলিটা। বলতে খুব কষ্ট হলেও বুলবুলি ছানাটার বেঁচে নেই।
বুলবুলির বাচ্চাটা বড় হয়ে আর কয়েকদিনের মধ্যে ওর বাবা বা মা
কুড়ি সাত দু হাজার পঁচিশে ওই ছানাটা একটু ডানা ঝাপটাতে শিখে ওইখান থেকে এই গাছটা থেকেই উড়ে গিয়ে নিচেই পড়ে আর বিড়ালের মুখে পড়ে।
খাওয়াচ্ছে আর একজন পাহারা। এই হচ্ছে মা বাবার ভালো,
দৌড়ে গিয়ে উদ্ধার করি, কিন্তু ততক্ষণে মারা গেছে।
খাওয়াচ্ছে বুলবুলি।
খুব কষ্ট হচ্ছে।